Hello বন্ধুরা, welcome to Tanur Songshar. কাল রাতেই বাঁধাকপিটা সেদ্ধ করে ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই আজ ঘুম থেকে উঠে আগে এটাই চাপালাম। আর এদিকে ফ্রিজে এই দুটো কাঁচকলা বেশ কয়েকদিন ধরে পড়েছিল। এটার যদি শুধু তরকারি আমি করি, আমি জানি আমাদের বাড়িতে এর খাওয়ার লোক কেউ নেই, তাই জন্য আজকে যে পদটা আমি বানাবো সেটা আমার শাশুড়ি মায়ের থেকে শেখা। আমার কাঁচকলার গুলি কাবাব, এই নামেই উনি আমাকে রান্নাটা শিখিয়েছিলেন। এদিকে দেখো, সকাল সাড়ে সাতটা বাজে, কৌশিক বাবানকে নিয়ে গেছে দিতে পড়তে। এক্ষুনি চলে আসলো বলে, আসলে মঙ্গলবার ওর পুজো থাকে, সব জিনিস কেনাকাটি করে আনতে আনতে একটু দেরি হয়। তার মধ্যেই দেখি আকাশ পুরো কালো হয়ে এসছে, এক্ষুনি বোধহয় আবার বৃষ্টি নামলো ঝমঝমিয়ে। আজকে ডালটাও বানাবো একটু অন্যরকম করে। অন্যরকম তোমাদের কাছে কিনা জানি না, তবে আমি এই ধরনের ডালটা খেয়েছিলাম আমার মামা বাড়িতে, আমার বড় মামার হাতে। আসলে আমাদের দিদা অনেক ছোট বয়সে মারা গেছেন, তখন ভাবো আমার ছোট মাসি মাত্র ছ মাস বয়স। দাদু যদিও বেঁচে ছিলেন, কিন্তু ওই বড় মামা আর বড় মাসি মিলে বাকি ভাই বোনেদের খেয়াল রাখতেন। তো আমার বড় মামা আর বিয়ে করেননি, ওই নিজেই ঠাকুর দেবতা নিয়ে থাকে। পরের দিকে অবশ্য উনি পাকাপাকিভাবে বৈষ্ণব নিয়েছিলেন। তো তারপর থেকে নিজের রান্না নিজেই করতেন এবং আমরা গেলে বড় মামার হাতে ওই সমস্ত বিভিন্ন রকমের নিরামিষ পদ খেতাম। তার মধ্যে এই একটা পদ, বিভিন্ন সবজি দিয়ে এই ডালটা বড় মামাকে করতে দেখেছি। জানি হয়তো এক্স্যাক্ট সেই স্বাদ আসবে না, তবে সেই স্বাদটা মনে রেখে আমি কিছুটা করার চেষ্টা করেছি। এদিকে কৌশিক চলে এসছে বাবানকে ছেড়ে। আর এই দেখেছো, ওই বোন সেদিন বিস্কিটগুলো দিয়েছিল, আজকে ভাঙলাম। দাঁড়াও কৌশিককে চাটা দিয়ে আসি। কাঁচকলার এই তরকারিটা রান্না করার সময় যে খোসাগুলো বেরিয়েছে সেগুলো কিন্তু আমি ফেলবো না। এটা যদিও আমার শাশুড়ির রেসিপি নয়, এটা আবার আমার মায়ের রেসিপি, সেটাকেই আমি আজকে বাটবো। আর এদিকে এই রান্নাটা করার জন্য না, আগে এই কাঁচকলা আর আলুটাকে ভালো করে ওই একটু নুন হলুদ একটু বেসন, বেসন আমি পাইনি বলে একটু ছাতুই দিয়ে দিয়েছি আজকে, সব দিয়ে ভালো করে আলু ভাতের মতন মাখতে হয়। দাঁড়াও ডালটাকে আগে সাঁতলে নিই। ওই সর্ষে, মেথি, শুকনো লঙ্কা আর একটু আদা কুচি বা আদা বাটা, আদা তেমন আমি গ্রেট করেই দিয়েছি, এই দিয়ে ডালটাকে সাঁতলাতে হয়। এর কী যে অসাধারণ টেস্ট থাকে, মানে আমি বলে বোঝাতে পারবো না। আমি বড় মামাকে দেখেছি এর মধ্যে সজনে ডাঁটাও দিতে। আমি যেহেতু সজনে ডাঁটা ছিল না বলে বরবটি ছিল, ওটাই ভেজে দিয়ে দিয়েছি। বরবটিটা আর আলাদা করে সেদ্ধ করে নিই ডালের সঙ্গে, তাহলে একদম সেটা গলে যেত। দাঁড়াও এটা হয়ে গেছে, এবার একটু কাঁচা লঙ্কা মিষ্টি দিয়ে ঘি দিয়ে নামিয়ে নিলেই এই ডালটা হয়ে যাবে।
আর এদিকে দেখতে দেখতে প্রায় অনেকটাই সময় গড়িয়ে গেছে। এবার আস্তে আস্তে রান্নার পর্ব শেষ না করলে ওদিকে অফিস যাওয়ার সময় আবার লাগবে তাড়াহুড়ো। চলো হয়ে গেছে, এবার শুধু ঘি দিয়ে খানিকক্ষণ ঢেকে আবার নেড়েচেড়ে নামিয়ে নেব। ঘড়িতে প্রায় এখন ওই আটটা পনেরো কুড়ির মতন বাজে। আমার মোটামুটি সব কাজ রেডি, আজকে টিফিনও প্যাক করা হয়ে গেছে, শুধু এটা ভাজবো আর তরকারিটা চাপিয়ে দেব। যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে একটু একটু করে নিয়ে এইরকম হাতে করে পাকিয়ে নিয়ে ভেজে এই তরকারিটা করতে হয়। এই জন্যই মাম্মাম বলতেন যে এটা এই যে গুলি বানানো হচ্ছে বলে এটার নাম নাকি গুলি কাবাব। আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।